আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বই মানুষের জীবনে উত্তম বন্ধু, তাই সময় পেলেই বই পড়ুন অথবা বই পড়া শুনুন। আর সেটা যদি হয় হাদিস বই থেকে, মাশাআল্লাহ, সেটা অনেক ভালো। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ মাতৃগর্ভে একজন ফেরেশতা নিযুক্ত রেখেছেন। সন্তান জন্মের সূচনা সে ফেরেশতা বলেন, হে রব, এ তো বীর্য, হে রব, এ তো আলাকা, হে রব, এ তো গোস্তের খণ্ড। অতঃপর আল্লাহ যদি তাকে সৃষ্টি করতে চান তাহলে ফেরেশতা বলে, হে রব, সন্তানটি ছেলে হবে না মেয়ে হবে? হে রব, সে কি পাপিষ্ঠ হবে না নেককার হবে? তার রিজিক কী পরিমাণ হবে? তার আয়ুকাল কত হবে? এভাবে তার মাতৃগর্ভে সব কিছু লিখে দেওয়া হয়। আনাস রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা জাহান্নামবাসীদের মধ্যে সবচেয়ে সহজ আযাব ভোগকারীকে জিজ্ঞেস করবেন, যদি পৃথিবীর ধন সম্পদ তোমার হয়ে যায় তবে তুমি কি আযাবের বিনিময়ে তা দিয়ে দিবে? সে উত্তর দেবে হ্যাঁ। তখন আল্লাহ বলবেন, যখন তুমি আদম আলাইহিস সালামের পৃষ্ঠে ছিলে তখন আমি তোমার নিকট এর থেকেও সহজ একটি জিনিস চেয়েছিলাম, সেটা হলো তুমি আমার সঙ্গে কাউকে শরীক করবে না, কিন্তু তুমি তা না মেনে শিরক করতে লাগলে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করা হলে তার এই খুনের পাপের অংশ আদম আলাইহিস সালামের প্রথম ছেলে কাবিলের উপর বর্তায়, কারণ সেই সর্বপ্রথম হত্যার প্রচলন ঘটায়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সমস্ত রূহ সেনাবাহিনীর মতো একত্রিত ছিল, সেখানে তাদের যে সমস্ত রূহের পরস্পর পরিচয় ছিল, এখানে তাদের মধ্যে পরস্পরের পরিচিতি থাকবে। আর সেখানে যাদের মধ্যে পরস্পর পরিচয় হয়নি, এখানে তাদের মধ্যে পরস্পর মতভেদ ও মতবিরোধ থাকবে। ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা জনসমাবেশে দাঁড়ালেন এবং আল্লাহর যথোপযুক্ত প্রশংসা করলেন। অতঃপর দাজ্জালের উল্লেখ করে বললেন, আমি তোমাদেরকে তার নিকট হতে সাবধান করছি। আর প্রত্যেক নবী নিজ নিজ সম্প্রদায়কে এ দাজ্জাল হতে সাবধান করে দিয়েছেন।
নূহ আলাইহিস সালাম নিজ সম্প্রদায়ের দাজ্জাল হতে সাবধান করেছেন, কিন্তু আমি তোমাদেরকে তার সম্বন্ধে এমন একটি কথা বলছি যা কোনো নবী তার সম্প্রদায়কে বলেনি। তাহলে তোমরা জেনে রাখো, নিশ্চয়ই দাজ্জাল এক চক্ষু বিশিষ্ট। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে এমন একটি কথা বলে দেব না যে কোনো নবী তার সম্প্রদায়কে বলেনি? তাহলে নিশ্চয়ই সে হবে এক চোকালা, সে সঙ্গে করে হুবহু জান্নাত ও জাহান্নাম নিয়ে আসবে। অতএব যাকে সে বলবে এটি জান্নাত, প্রকৃতপক্ষে সেটি জাহান্নাম। আর আমি তার সম্পর্কে তোমাদের নিকট তেমনি সাবধান করছি যেমনি নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে সাবধান করেছেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন নূহ আলাইহিস সালাম ও তার উম্মত আল্লাহর নিকট হাজির হবেন। তখন আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, তুমি কি আমার বাণী পৌঁছিয়েছ? তিনি বলবেন, হ্যাঁ হে আমার রব। তখন আল্লাহ তাআলা তার উম্মতকে জিজ্ঞেস করবেন, নূহ কি তোমাদের নিকট আমার বাণী পৌঁছিয়েছেন? তারা বলবে, না, আমাদের নিকট কোনো নবী আসেনি। তখন আল্লাহ নূহকে বলবেন, তোমার জন্য সাক্ষ্য দিবে কে? তিনি বলবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আমরা সাক্ষ্য দিব, নিশ্চয়ই আল্লাহ আল্লাহর বাণী পৌঁছিয়েছেন তিনি, আর এটি মহান আল্লাহর বাণী। আর এভাবেই আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্মত করেছি, যেন তোমরা মানব জাতির উপর সাক্ষী হও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এক খানার দাওয়াতে উপস্থিত ছিলাম। তার সামনে রান্না করা ছাগলের বাহু আনা হলো। এটা তার নিকট পছন্দনীয় ছিল। তিনি সেখান হতে একখণ্ড খেলেন এবং বললেন, আমি কিয়ামতের দিন সমগ্র মানবজাতির সর্দার হব। তোমরা কি জানো আল্লাহ কিভাবে কিয়ামতের দিন একই সমতলে পূর্ববর্তী এবং পরবর্তী সকল মানুষকে একত্রিত করবেন, যেন একজন দর্শক তাদের সবাইকে দেখতে পায় এবং একজন আহ্বানকারী আহ্বান সবার নিকট পৌঁছায়। সূর্য তাদের অতি নিকট এসে যাবে, তখন কোনো কোনো মানুষ বলবে, তোমরা কি লক্ষ্য করোনি তোমরা কি অবস্থায় আছো এবং কি পরিস্থিতির সম্মুখীন হয়েছো? তোমরা কি এমন কোনো ব্যক্তিকে খুঁজে বের করবে না যিনি তোমাদের জন্য তোমাদের রবের নিকট সুপারিশ করবেন? তখন কিছু লোক বলবে, তোমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম আছেন। তখন সকলে তার নিকট যাবে এবং বলবে, হে আদম, আপনি সমস্ত মানব জাতির পিতা, আল্লাহ আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন এবং তার পক্ষ হতে রূহ আপনার মধ্যে ফুঁকেছেন।
তিনি ফেরেশতাদেরকে আপনার সম্মানার্থে নির্দেশ দিয়েছেন, সে অনুযায়ী সকলে আপনাকে সিজদা করেছেন এবং তিনি আপনাকে জান্নাতে বসবাস করতে দিয়েছেন। আপনি কি আমাদের জন্য আপনার রবের নিকট সুপারিশ করবেন না? আপনি দেখেন না আমরা কি অবস্থা আছি এবং কি কষ্টের সম্মুখীন হয়েছি? তখন তিনি বলবেন, আমার রব আজ রাগান্বিত হয়েছেন, এর পূর্বে এমন রাগান্বিত হননি আর পরে এমন রাগান্বিত হবেন না। আর তিনি আমাকে বৃক্ষটি হতে নিষেধ করেছিলেন, তখন আমি ভুল করেছি। এখন আমি নিজের চিন্তায় ব্যস্ত, তোমরা আমাকে ছাড়া অন্যের নিকট যাও, তোমরা নূহের নিকট চলে যাও। তখন নূহ আলাইহিস সালামের নিকট আসবে এবং বলবে, হে নূহ, পৃথিবীবাসীদের নিকট আপনি প্রথম রাসূল এবং আল্লাহ আপনার নাম রেখেছেন কৃতজ্ঞ বান্দা। আপনি কি লক্ষ্য করছেন না আমরা কি ভয়াবহ অবস্থায় পড়ে আছি? আপনি দেখছেন না আমরা কতই দুঃখ কষ্টের সম্মুখীন হয়ে আছি? আপনি কি আমাদের জন্য আপনার রবের নিকট সুপারিশ করবেন না? তখন তিনি বলবেন, আমার রব আজ এত রাগান্বিত হয়ে আছেন যে ইতিপূর্বে হয় নাই, এমন রাগান্বিত পরেও হবেন না। তখন আমি নিজের চিন্তায় ব্যস্ত, তোমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট চলে যাও। তখন তারা আমার নিকট আসবে আর আমি আরশের নিচে সিজদায় পড়ে যাব। তখন বলা হবে, হে মুহাম্মদ, আপনার মাথা উঠান এবং সুপারিশ করুন, আপনার সুপারিশ গ্রহণ করা হবে, আর আপনি যা চান আপনাকে তাই দেওয়া হবে। মুহাম্মদ ইবনে উবাইদ রহমাতুল্লাহ বলেন, হাদিসের সকল অংশ মুখস্থ করিনি।